হে গাইস, আসসালামু আলাইকুম। যারা মনে করছেন আজকের ভিডিওতে 15,000 25,000 টাকায় বাইক কিনবেন, তাদের জন্য আজকে ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা চেষ্টা করব আপনাদের ভিতরে সততার ভিতরে মানসম্পন্ন কিছু কম দামি বাইক, তেলে সাশ্রয় হবে, কাগজপত্র আপডেট টু আপডেট থাকবে ইনশাআল্লাহ। আজকে ভিডিও দেখতে হবে। আজকে CD80 আছে, এছাড়া আরো অনেক গাড়ি আছে ভাই, ব্লার হয়ে আছে। তো যাই হোক, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। তার আগে চ্যানেলে নতুন হলে এই মামা ভাগ্নে এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের শোরুম মূলত রাজশাহী মাহিন্দ্রা বাজার, মামা ভাগ্না এন্টারপ্রাইজ, বেলপুকুর থানা, রাজশাহী 64 জেলা, বাংলাদেশের 64 জেলাতে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমাদের এই ভিডিওতে যে বাইকগুলো দেখাবো, এই বাইকগুলো মূলত থাকবে শুধু তেল সাশ্রয়ী। মানে যারা মনে করছেন শুধু তেল সাশ্রয় বাইক কিনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও ধারাবাহিক অনুযায়ী আজকে থাকবে মাত্র 25,000 টাকায় এবং থাকবে 15,000 টাকায় বাইক। ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। আর ভিডিও টেনে দেখলে কাগজপত্র বিষয় কিছুই জানবেন না, আগে ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক সম্পূর্ণ ভিডিও। আচ্ছা, আমরা প্রথমে বাজাজ বাইক, এটা Rajshahi digital plate smart card, তেলে 65 প্লাস। এই গাড়ির বর্ণনা দিই। এই গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। যারা মনে করছেন কম টাকার ভিতরে একটা গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। এই গাড়িটা অনেকেই হাইটে কম, মানে হয়তো বাইক চালানোর ইচ্ছা আছে, ভয়ে চালাতে পারেন না যে ভাই এমন একটা গাড়ি কিনবো হয়তো পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হবে বা দুর্ঘটনার শিকার হব, তারা এই বাইকটা নিঃসন্দেহে নিতে পারেন। এই বাইকটা চাকার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু এত সুন্দর আছে, যারা মনে করছেন যে নিব তারা শুধু কল দিন। দামটা খুবই, প্রাইসটা মানে আপনার হাতের ভিতরে 45,000 টাকায় বেস্ট একটা গাড়ি। এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন আমাদের এই মামা ভাগ্নে এন্টারপ্রাইজ থেকে। 45,000 টাকায় digital plate smart card Rajshahi. তারপরে যে গাড়িটা আছে এটা রাজশাহী 110034। এই গাড়িটা আলহামদুলিল্লাহ এত সুন্দর গাড়ি, যারা মনে করছেন কম টাকার ভিতরে গাড়ি নেবো, এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, গাড়ি নিয়ে নেন না নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ ভিডিওতে আপনার কিছু হলেও জ্ঞান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা এই গাড়িটার দাম মাত্র 40,000 টাকায়, কাগজপত্র কোনো কমতি নাই, 65 প্লাস মাইলেজ। তারপরে যে গাড়িটা দেখাবো প্রাইস বেশি এবং এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল। আপনি একটা জিনিস ভাবলে অবাক হবেন, এই প্রথম আমি পেয়েছি যেটা গাড়ির সবগুলাই জাপান। এখানেও জাপান লেখা আছে, ভিডিওতে বুঝতে পারবেন কিনা জানি না, এখানেও জাপান লেখা আছে, এই যে জাপান, ঠিক আছে।
তো আমার এই গাড়িটা লুকিং গ্লাস পরিমাণ জাপান, রিং দুইটা তো আছে আলহামদুলিল্লাহ, এবং লুকিং গ্লাস পরিমাণ জাপান। এটা তো জাপান লেখা আছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না, আমার মনে বিশ্বাস, কারণ ভিডিওতে লাইটের ইয়া পড়ছে, ইফেক্ট পড়ছে। এটা তো লেখা আছে জাপান, আপনাকে একটু দেখাই ভালো করে, এই যে জাপান, ঠিক আছে? যারা বুঝতে পারছেন কিনা আমি হয়তো বুঝতে পারছি না, কারণ আমার ভিডিওতেই তো বোঝা যাচ্ছে না যে কালারটা একটু ইয়া হয়ে আছে। এটাও যে এখানে জাপান লেখা আছে, এই যে দেখেন, আমি একটু স্থিরভাবে রাখলাম, যারা দেখতে চাচ্ছেন, এই যে জাপান, মানে A to Z, এই গাড়িটার A to Z Japan ভাই। কালার বলেন, রিং বলেন, মানে এই গাড়ি যা আছে সবগুলা জাপান। সাইলেন্সার থেকে শুরু করে ইঞ্জিন আজ পর্যন্ত কোনোভাবেই খোলা পড়েনি। গাড়িটার দামও খুবই সহজেই কিনতে পারবেন যারা প্রবাসী ভাই। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অনেকে বাপের গাড়ি কিনে দিতে চান, এই গাড়িটা কিনে দেবেন, গ্রামে বের হবে, 10 জন তাকাবে, দাম শুনবে, অবাক হয়ে যাবে যে কি বলেন না বলেন। আর এই গাড়িটা 10 জনের ভিতর 10 জনকে তাকানো লাগবে ভাই। আমি আপনাকে একটা কথা বললাম, 10 জনের ভিতর 10 জনে একটু হলেও তাকাবে যে গাড়িটা একটু দেখি, একটু চালাই। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে আল্লাহ আল্লাহর কসম কেটে বললাম, যদি মনে হয় যে গাড়ি বাইনারি ভালো না, আমি গাড়ির টাকা ফেরত দিব। গাড়ি চালাবেন, গাড়ি সব কিছু চেক করবেন, ইঞ্জিন খুলবেন, আমি আপনার টাকা ফেরত দেবো যদি মনে হয় যে না ভালো না, ঠিক আছে? কারণ আমার এই গাড়ির চাকা থেকে শুরু করে যা আছে, চাকাও অরিজিনাল, এই গাড়ি যা আছে সব কিছু অরিজিনাল, বুঝতে পারছেন? এই পাশে লুকিং গ্লাস থেকে শুরু করে গাড়িটার দাম 1,60,000 টাকা, গাড়ির দাম 1,60,000 টাকা। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন। শুধু যে দামই বেশি, কম দামেরও তো গাড়ি আছে, কম দামের গুলাও দেখেন, 35,000 টাকারও জাপানি আছে, দেখাচ্ছি। তারপরে যে গাড়িটা, এটা নাটোরের কাগজ, কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ, এটা পুরান কালার করা, মানে এটা না হলেও 90 বা 2000 সালের রং করা। এই রং এখন আর করাও হয় না, এই রঙগুলো আর হবেও না, কারণ এটা তখন হুন্ডা জাপান শোরুম থেকেই করেছে। এই রঙগুলো মেবি 100-100, মানে আপনার বোঝার কোনো কায়দা নাই যে এটা রং করা। কিন্তু আমার ভিডিওতে আমি আসি বলে দিই ক্লিয়ার টু ক্লিয়ার, এই রংটা আরও 20 বছরেও, মানে অলরেডি 20 বছরেও কিছু হয়নি, কিন্তু সামনে 20 বছরেও কিছু হবে না। কারণ কি, এই গাড়িটার রং আসলে ভাই তখনকার আমলের রং আসলে অস্থির। গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো, গাড়িটার দাম চাচ্ছি মাত্র 60,000 টাকা, নাটোরের কাগজ। তারপরে যারা মনে করছেন পাকিস্তানি CD80 কিনবেন, শুধু যে জাপানে বিক্রি করবো তা না, জাপানের থেকে তো পাকিস্তানেও যেতে হবে, তাই না? গাড়িটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 1270 05। এই গাড়িটা মাইলেজ আলহামদুলিল্লাহ, যারা মনে করছেন যে মাইলেজ নিব কম টাকার ভিতরে ভালো গাড়ি নেবো, এসব গাড়ি মিস করা যাবে না ভাই, এসব গাড়ি কোনোভাবেই মিস করা যাবে না। খালি কম টাকার ভিতরে গাড়ি, তেল তুলবেন, চালাবেন, ইনশাল্লাহ আর কিছু করা লাগবে না। দাম মাত্র 50,000 টাকা।
তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা হলো হুন্ডা জাপানি কুষ্টিয়া নাম্বার। প্রাইস কি জানেন? 35,000 টাকা। আমার এই গাড়ি 11,000 টাকা দিয়ে গোটা গাড়ি সারছি ভাই, 11,000 টাকা দিয়ে। মানে A to Z আপনারা যে গাড়িগুলো নেন শুধু কাজ থাকে না, এই গাড়িতে কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ। শুধু তেল তুলবেন আর চালাবেন। গাড়ির দাম মাত্র 35,000 টাকা, কোনো আলোচনা সাপেক্ষিক না। তারপরে গাড়ি আছে 45,000 টাকায় CD 80, রাজশাহী ফুল টাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট card, 28 সাল পর্যন্ত আপডেট। এই গাড়িটার দাম মাত্র 35,000 টাকা। দেখেন কত সুন্দর হয়ে আছে, চাকা টাকা দেখেন, মাত্র 45,000 টাকা। তারপরে গাড়ি আছে চায়না গাড়ি, এগুলো হলো স্পেন্ডা গাড়ির বা ফ্যাশন গাড়ি। এই গাড়িটা হলো 100 সিসি, খাড়া ইঞ্জিন, সেলফ ওকে, রাজশাহী ফুল টাকার নাম্বার। এই গাড়িটার দাম মাত্র 35,000 টাকা। কম টাকার ভিতরে গাড়ি কিনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা যারা মনে করছেন কম টাকার ভিতরে ভালো গাড়ি নেবো, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা হলো ডায়াং বুলেট 100 সিসি গাড়ি, 2022-এর মডেল। গাড়িটার দাম মাত্র 55,000 টাকায়, পেপার 24 পর্যন্ত রানিং ছিল। তারপরে Honda SS, balance নিয়ম, মোবিল পাম্প, ওয়েট পাম্প, ঠিক আছে, সব কিছু ওকে আছে। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। দুটা চাকাই নতুন। অনেকে বলতে পারেন ভাই চাকা মনে হয় নতুন না, এই যে দেখেন পিছনেরটাও দেখেন, এই যে স্টিকারই উঠে নেই। মানে আমাদের সাথে একটা নিশ্চিত থাকতে পারেন, কথার সাথে কাজে মিল ইনশাল্লাহ থাকতেই হবে। আর আমরা চেষ্টা করব আপনাদের ভিতরে সততার ভিতরে আপনার মূল্যবান জায়গায় মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে গাড়িটা আপনার মূল্যবান জায়গায় পৌঁছে দেওয়ার। তাই আর নয় দেরি, অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে নক দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন বা ডাইরেক্ট কল করতে পারেন 01986847859 নাম্বারে। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা বিস্তারিত বলে দিই, কম টাকার গাড়ি আপনাদের দেখাবো, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কম টাকার ভিডিওটা আমি একটু দেখাই দিই, ওই ভিডিওটা কালকে আপনাদের আপলোড করবো, এমনি আপাতত আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব। চলুন, এই শোরুমে থাকছে কম টাকার 25 থেকে 50 পর্যন্ত বাইকের দাম। তাই এই শোরুমে যে বাইকের ভিডিওগুলো আছে নেক্সট ডেতে ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন। এই শোরুমে অনেক বাইক আছে যেগুলো আপনাদের হাতের নাগাল এবং কম দামের ভিতরে, একদম কম দামের ভিতরে আরটিআর পাবেন একদম কম দামের ভিতরে। এছাড়া অন্যান্য গাড়িগুলো একদম কম দামের ভিতরে পাবেন। যারা 25,000 টাকায় গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওতে পাবেন। তো এই ভিডিওতে আমরা জানা দিই 25,000 টাকার বাইকটা এটা, আর এগুলা 35, 35। এছাড়া আরও অনেক কম দামের বাইক আছে। এই ভিডিওটার সামনে 25,000 টাকায় আরও গাড়ি আছে, এটার দাম পড়বে 35,000 টাকা, এটার দাম 35,000 টাকা। তারপর এটা হয়তো ইয়া পড়ছে, মোবাইল পড়ছে, না না সরি তেল পড়ছে, তেল লাইন ওভার হয়েছে।
তেল লাইন ওভার করার কারণটা হলো অনেকদিন আপনার তেল যদি না দেওয়া থাকে তাহলে ওভার করে আর কি, একবারে তেল ঢাললে। তো যাই হোক, এটার দাম 35,000 টাকা, এটার দাম 35, এটার দাম 45,000 টাকা, আর আবারও 25,000 টাকায় গাড়ি। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করবেন যেন পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের মাঝে কম টাকার বাইকের আবারও ভিডিও তুলে ধরতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।